Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো তারপর এসেছিলাম একটু ছাদে, আর আজকে দেখতেই পাচ্ছ ওয়েদারটা কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তারপরে ঘরে এসে আমার কাঁথাটা না একটু ছিঁড়ে ছিঁড়ে গেছিলো, তাই জন্য মাকে বললাম যে কাঁথাটা একটুখানি সেলাই করবো, একটু ধরে দাও। তো যাই হোক মা ধরে দিচ্ছিলো। তারপরে একটু কাঁথা আমি ফার্স্ট টাইম কিন্তু আজকে সেলাই করেছি। তো যেহেতু জায়গাটা ছোট না, ওই জন্য কাঁথাটা পাততেও অসুবিধা হচ্ছিলো, মানে কাঁথার উপর দিয়েই একটা আর কি ওয়ারের মতো দিয়ে এটা দিয়ে সেলাই করে নিচ্ছিলাম। যাই হোক তারপরে হচ্ছে গিয়ে রান্না বান্না তো কমপ্লিট হয়েই গেছে, তারপরেই আর কি সেলাই করতে বসেছিলাম। তো আমি আজকে একটা ব্লগ শেয়ার করছি, তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই পুরো ব্লগটা দেখে জানাবে। তো যাই হোক মা ধরে দিয়েছে এক সাইডটা, এক সাইডে মা করেছে, এক সাইডে আমি করেছি। তারপরে কিন্তু মা উঠে গেছিলো, তারপর আমি একা একাই করেছিলাম। যাই হোক পুচকাও এখন ডিউটি বেরোবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকের কী কী রান্না করেছি সবটাই তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো। গাইস এই যে এখন আমি ব্রেকফাস্ট করব। কিছুক্ষণ কাঁথা সেলাই করলাম, তো এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো এই যে আজকে পরোটা করেছিলাম, একদম তেল কম দিয়ে পরোটা করেছিলাম। আর এখানে কুমড়ো দিয়ে আলু দিয়ে মানে সবজি টবজি দিয়ে একটা তরকারি করেছিলাম, মিষ্টি মিষ্টি তরকারি, তার সাথে পরোটা। আর ও হচ্ছে ডিউটি বেরোবে, ও এখন খেয়ে যাচ্ছে, আর আমিও এখন খেতে বসবো। অনেকদিন ধরে পরোটা পরোটা করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু পরোটা করি, বাবাও খেতে চেয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে ও এখন ভাত খাচ্ছে, ডিউটি বেরিয়ে যাবে, আর আমি এখন এই যে ব্রেকফাস্ট করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর কারা কারা আমার ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও বন্ধুরা। তো দেখো এই যে এখন নিয়ে বসে গেছি। তারপরে দুপুরবেলা খেতে বসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কী কী রান্না হয়েছিল। আজকে হয়েছিল উচ্ছে কুমড়ো বটি, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটাও তো আমার মোস্ট ফেভারিট হচ্ছে কাঁচকলা, পটলের খোসা, কাঁচকলার খোসা, আর হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে বাটা। তো বাটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করুন। আর এই রান্নাটা যেদিন হয়েছিল সেদিন কিন্তু আমি ফেসবুকে না ইউটিউবে কিন্তু লাইভ করে দেখিয়েছিলাম। যাই হোক এখানে আছে কচুর লতি, আর আছে এখানে খয়রা মাছ। এই মাছটা কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়েছিল, মানে ইলিশ মাছের মতো টেস্ট হয়েছিল, মধু খয়রা যেগুলোকে বলে। আর হচ্ছে গিয়ে আমড়ার চাটনি। এই আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো তারপরে হচ্ছে কি জাম খাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়লো আমি একটুখানি ভিডিও শেয়ার করি, কেননা ভিডিও তো তোলাই হয়নি, দু তিন দিন যাবৎ জাম খাচ্ছি, অনেক দিন পর জানো জাম খাচ্ছি। আর জামের যা দাম বন্ধুরা কি বলবো তোমাদের, আমাদের ঠাকুরকে দেবে বলে আর কি নিয়ে এসেছিলো, তারপরে একটু বেশি করেই নিয়ে এসেছিলো। প্রত্যেক বছরেই তো বছরের প্রথম ফলটা ঠাকুরকে আগে দেওয়া হয়, তো যে কারণে জামও দেওয়া হয়েছে এনে কিনে। আর প্রচুর দাম জানো না বন্ধুরা।
আর এই জাম দেখলে মনে পড়ে আগে তো যখন ছোটো ছিলাম, মানে আমাদের ওখানে জাম গাছ ছিল, জাম কুড়াতে যেতাম, জাম মাখা করতাম, মানে জাম বাটিতে আর কি জাম মাখা করতাম, মানে দারুণ একটা ব্যাপার ছিল। সেই কথাগুলো এখন খুব মনে পড়ে বন্ধুরা। তো যাই হোক, জামগুলো ছিল একটু কষকষ ছিল, কিন্তু মিষ্টিও ছিল। যাই হোক, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদেরও অনেকটা ভালো লাগবে। আর এইটুকু মানে খেয়ে দিয়ে এসেছি, এত ভাবসা একটা গরম দিয়েছে কি বলবো, দেখতে পাচ্ছ কেমন ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি একদম। আর এই যে জল নিয়ে এখন যাব নিচে, নিচে পিসির ঘরে গিয়ে পিসির সঙ্গে একটু গল্প করবো। নিচটা একটু ঠান্ডা আছে বুঝলে তো, তো যে কারণে নিচে পিসির ঘরে গিয়ে একটুখানি গল্প আড্ডা দেবো। তো ওই জন্য জলের বোতলটা নিয়েই যাচ্ছি, ঠান্ডা তো জলের বোতলটা, সেই কারণে। তো চলো পরে কথা বলবো আবার তোমাদের সাথে। তারপর হঠাৎ করে দেখলাম নেমে গেল ঝমঝম করে বৃষ্টি। তো তারপর উপরে আসলাম, কেননা জানলা টালনা খোলা ছিল, এবার ছাট আসতে পারে, যে কারণে আমার বিছানা টিছানা সব ভিজে যাবে। তারপর দেখলাম না ছাট দিচ্ছে না, তবে মোটামুটি ভালোই জোরে বৃষ্টিটা পড়ছে। তো ছাড় দিচ্ছে না দেখে আমি আর জানালা বন্ধ করিনি, কেননা জানালা বন্ধ করলে ঘরটাও গুমোট হয়ে যায়, আর বৃষ্টি পড়লে না বেশ জানলার মধ্যে বসে বসে দেখতেও বেশ ভালো লাগে। তারপর ফোন আসলো যে আমার একটা পার্সেল এসছে, তারপর ওই জন্য নিচে চলে আসলাম। এখন একটু বৃষ্টিটা কমেছে, তো পার্সেলটা নেবো বলে আর কি নিচে আসলাম। তো এই যে এখন দিতে এসেছে। আর আগের দিনও একটা পার্সেল এসেছে, সেটাও তোমাদেরকে ওপেন করে দেখাবো।
আপনার গলা পেয়ে আমি বুঝতে পেরেছি, ওই জন্য বললাম যে আপনি তো আসেন এই
সেই পার্সেলটা কিন্তু আমার ভিডিওতে দেখানো হয়নি, আর এই পার্সেলটাও নতুন আসলো। তো চলো দেখতে থাকো, আর এখানে কি আছে না আছে সেটাও তোমাদেরকে দেখাবো। অনেকেই গেস করে ফেলতে পারবে আমার থাম্বনেলের পিকটা দেখে। তো যাই হোক, যারা যারা বুঝতে পারছো না তোমাদেরকে ঘরে গিয়ে দেখাচ্ছি। চলো, ইয়ে আমার পার্সেল চলে এসেছে। আর যখন পার্সেলগুলো অর্ডার করার পর মনে হয় যে কবে আসবে কবে আসবে, যখন আসে কি আনন্দ হয়, মানে খোলার সময় আর কি, যে কেমন এসছে না এসছে দেখবো বলে। তো এটা দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো এটা একটা চুড়িদারের পিস। তো আমার এটা খুব পছন্দ হয়েছিল, তাই আমি অর্ডার করেছিলাম। তো দেখতেই পাচ্ছ, এখন তোমাদেরকে বলবো যে এটা কেমন এসছে না এসছে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। চুড়িদারটা দেখে তো আমার ভীষণই পছন্দ হয়েছে। আর দেখো এটা পিস, এটা বানাতে দিতে হবে। যাই হোক, এটা অনেকটা লং আছে, কিন্তু আমি যেহেতু আমি বেশ পছন্দ হয়েছে আমার। আর সব থেকে আমার যেটা বেশি পছন্দ হচ্ছে সেটা হচ্ছে দোপাট্টাটা। আমার এত ভালো লেগেছে ওড়নাটা, কি বলবো তোমাদের। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এটা আমাকে ঝটপট বানাতে দিয়ে আসতে হবে, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আরেকটা কি এসেছে সেটাও তোমাদেরকে শেয়ার করি, চলো দেখতে থাকো।
এটা কিন্তু যেদিন এসেছিলো সেদিনকে বিকালে এসেছিলো, যে কারণে আমি সন্ধ্যার পর কিন্তু আমি এটা আনবক্সিং করেছিলাম। আর দেখো এটার মধ্যে কি আছে, এটা কিন্তু ছোট্ট একটা পার্সেলের দেখতে পাচ্ছ প্যাকিং করা রয়েছে। তো চলো তোমাদেরকে এবার কেটে দেখাই এটার মধ্যে কি আছে। আর এটাও তো আমার ভীষণই পছন্দ হয়েছে। আর আমার একটা খুব ইচ্ছা ছিল হোয়াইট কালারের ব্লাউজ নেওয়ার, তো তাই কারণে কিন্তু এখানে হোয়াইট কালারের একটা ব্লাউজ নিয়ে নিয়েছিলাম। আর এটা ছিল একটা এমব্রয়ডারির কাজের মতো। আর এখন যে যেগুলো উঠেছে না হাকোবা মতো, কিন্তু ওগুলো নিতাম, কিন্তু আমার মনে হচ্ছে ওগুলো তো কমন হয়ে গেছে, বেশিরভাগ জনই নিচ্ছে, যে কারণে কিন্তু আমি এরকম একটা হোয়াইট কালারের ব্লাউজ নিয়েছিলাম। তোমাদের কেমন লাগছে এটা অবশ্যই জানিও। হালকা হালকা সিকোয়েন্স দেওয়া রয়েছে মাঝে মাঝে এক এক জায়গায়, আর এমব্রয়ডারির কাজ রয়েছে। ভীষণ সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো এখন হচ্ছে গিয়ে বরের আবদার, রাত্রিবেলা একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে দেখে খিচুড়ি বানাতে হবে, যে কারণে কিন্তু আমি খিচুড়ি বানাতে চলে এসেছি। আর ঘরে ছিল না সেরকম একটা সবজি, আমি কিন্তু এই ভিডিওটা ছেড়েছিলাম তোমাদের সামনে, তো তোমরা নিশ্চয়ই দেখেছিলে যে যে কটা সবজি ছিল সে কটা সবজি দিয়েই কিন্তু আমি খিচুড়িটা বানিয়েছিলাম।
আজকের ভিডিওটা এই খিচুড়ি খেয়েই শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা নেক্সট কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।